নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব বিশ্বের প্রথম বায়োলজিক্যাল কম্পিউটার, যার নাম CL1। এটি এক অনন্য উদ্ভাবন যা মানব মস্তিষ্কের কোষ দ্বারা চালিত, এবং এটি কমার্শিয়াল দুনিয়ায় এক নতুন দিগন্ত উন্মোচন করছে। প্রথমেই আসি CL1-এর উৎপত্তি ও প্রেক্ষাপটের দিকে। CorticalLabs নামক একটি অস্ট্রেলিয়ান স্টার্টআপ এই প্রকল্পের পেছনে আছে। তারা মনের জটিলতা এবং মানব স্নায়ু কাঠামোর প্রভাব নিয়ে গবেষণা চালিয়ে আসছেন, এবং এই গবেষণার ফলস্বরূপ জন্ম নিয়েছে CL1। এই ডিভাইসটি মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে বার্সেলোনায় প্রথমবারের মতো উপস্থাপিত হয়, যেখানে প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচিত হয়। CL1-এর মূল আকর্ষণ হল এর দুই প্রধান উপাদান, ল্যাব উৎপাদিত মানব স্নায়ুকোষ এবং সিলিকন চিপ। এই চিপটির উপর মানব স্নায়ুকোষগুলো স্থাপন করা হয়েছে, যা একে এক প্রাকৃতিক নিউরাল নেটওয়ার্কে রূপান্তরিত করে। এখানে কিভাবে কাজ করে? ডিভাইসটির সিলিকন চিপটি বৈদ্যুতিক সংকেত পাঠায়, যা স্নায়ুকোষগুলোতে প্রেরিত হয়। স্নায়ুকোষগুলো সেই সংকেত গ্রহণ করে এবং প্রতিক্রিয়া দেখায়, যা আবার রেকর্ড করা হয়। এই প্রক্রিয়ায় একটি দ্বিমুখী যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠে, যা প্রযুক্তির সঙ্গে জৈবিক উপাদানের মিলনের এক চমৎকার উদাহরণ। এই প্রযুক্তির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর লাইফ সাপোর্ট সিস্টেম। স্নায়ুকোষগুলো জীবিত রাখার জন্য ডিভাইসটিতে বিশেষ ব্যবস্থাপনা ব্যবস্থা আছে। এতে গ্যাস ফ্লো, পাম্প এবং তাপমাত্রা নিয়ন্ত্রণের মতো ফিচার অন্তর্ভুক্ত রয়েছে, যা কোষগুলিকে জীবিত রাখতে সাহায্য করে এবং প্রায় 6 মাস পর্যন্ত কার্যক্ষম রাখে। এই উন্নত ব্যবস্থাপনা পদ্ধতির ফলে গবেষকরা দীর্ঘ সময় ধরে কোষের কার্যকলাপ পর্যবেক্ষণ করতে পারবেন এবং মানব স্নায়ুর প্রকৃত প্রক্রিয়া বুঝতে পারবেন। তবে এই প্রযুক্তির গুরুত্ব কেবল তার কার্যকারিতায় সীমাবদ্ধ নয়। CL1-এর মূল উদ্দেশ্য হল মেডিকেল এবং গবেষণা প্রতিষ্ঠানগুলিকে এমন একটি প্ল্যাটফর্ম প্রদান করা, যেখানে তারা মানব স্নায়ুর জটিল প্রক্রিয়া নিয়ে গবেষণা করতে পারবেন। প্রচলিত পশু পরীক্ষার তুলনায় এটি আরও বেশি প্রাসঙ্গিক মানব তথ্য ও অন্তর্দৃষ্টি প্রদান করে। এর মাধ্যমে গবেষকরা স্নায়ুকোষের তথ্য প্রক্রিয়া, সংকেত আদান-প্রদান এবং নিউরাল নেটওয়ার্কের অন্যান্য জটিল প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারবেন। একই সাথে এই উদ্ভাবন কিছু নৈতিক প্রশ্ন তুলে ধরেছে। মানব মস্তিষ্কের কোষ ব্যবহারের ফলে কিছু নৈতিক উদ্বেগ প্রকাশ পায়, যেমন কোষগুলোর সম্ভাব্য সচেতনতা এবং সংবেদনশীলতা। যদিও CorticalLabs এ ব্যাপারে আশ্বস্ত করেছে যে সমস্ত প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে, তথাপি কিছু বিস্তারিত তথ্য এখনও প্রকাশিত হয়নি। এই বিষয়টি বিজ্ঞান ও প্রযুক্তির জগতে আলোচনার একটি গম্ভীর বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেখানে নৈতিকতা ও প্রযুক্তিগত উৎকর্ষতার মধ্যে সমন্বয় সাধনের প্রয়াস দেখা যায়। বর্তমান পরিস্থিতিতে CL1-এর বাণিজ্যিক মুক্তি 2025 সালের জুন মাসে নির্ধারিত হয়েছে। এর প্রাথমিক মূল্য প্রায় $35,000 ধার্য করা হয়েছে। এই মূল্যে এই প্রযুক্তি বিপ্লব ঘটাতে পারে, বিশেষ করে গবেষণা, মেডিকেল সেবা এবং এমনকি ভবিষ্যতে বায়োলজিক্যাল কম্পিউটিংয়ের অন্যান্য ক্ষেত্রেও এর প্রয়োগ দেখা যাবে। প্রযুক্তির এই নতুন দিগন্ত আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করে, ভবিষ্যতে কি মানব মস্তিষ্কের কোষগুলো কম্পিউটিংয়ের নতুন ধারা শুরু করবে, নাকি এই প্রযুক্তি শুধুমাত্র গবেষণার সীমিত ক্ষেত্রেই ব্যবহৃত হবে? এই নতুন প্রযুক্তির সাথে আমাদের জড়িত গবেষক ও বিজ্ঞানীরা নতুন নতুন সম্ভাবনার দিক উন্মোচন করছেন। সিলিকন ও জীবন্ত কোষের সমন্বয়ে তৈরি এই কম্পিউটারটি আমাদেরকে এমন এক ভবিষ্যতের ধারণা দেয়, যেখানে জৈব প্রযুক্তি এবং ইলেকট্রনিক্স একত্রিত হয়ে কাজ করবে। এই সমন্বয়ে আমরা শুধু কম্পিউটেশনাল ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে না, বরং মানব মস্তিষ্কের জটিলতা, স্নায়ুর আচরণ এবং তথ্য প্রক্রিয়াকরণের প্রাকৃতিক উপায়ের কাছাকাছি আসতে পারব। স্মরণীয়ভাবে বলতে হয়, CL1 আমাদেরকে শুধুমাত্র একটি নতুন প্রযুক্তি নয়, বরং একটি নতুন দৃষ্টিভঙ্গির প্রতীক। এটি আমাদেরকে উদ্বুদ্ধ করে ভাবতে যে কিভাবে প্রযুক্তি ও মানব জীবনের মধ্যে সেতুবন্ধন ঘটানো যায়, কিভাবে এই প্রযুক্তি মানব মস্তিষ্কের নিখুঁত কাঠামো ও কার্যপদ্ধতি থেকে অনুপ্রেরণা নিয়ে নতুন ধরনের কম্পিউটেশনাল মডেল তৈরি করতে পারে। আজকের এই পর্বে আমরা আলোচনা করলাম CL1-এর প্রযুক্তিগত দিক, এর কার্যকারিতা এবং এর সম্ভাব্য প্রভাব সম্পর্কে। এই উদ্ভাবন আমাদেরকে দেখায় যে ভবিষ্যতে বিজ্ঞান ও প্রযুক্তি একসাথে মিলে আমাদের জীবনের গুণগত মান এবং সম্ভাবনাকে কতটা পরিবর্তন করে দিতে পারে। গবেষণা ও নৈতিকতার সমন্বয়ে এই ধরনের উদ্ভাবন আমাদেরকে নতুন নতুন প্রশ্নের মুখোমুখি করে, কিন্তু সেই সাথে নতুন সুযোগের দ্বারও খুলে দেয়। আমাদের এই যাত্রা শেষ করছি একটি প্রশ্ন নিয়ে: এই নতুন প্রযুক্তি কি আমাদের আগামী দিনের কম্পিউটিং ও গবেষণা প্রক্রিয়াকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে, যেখানে জীবনের ও প্রযুক্তির মধ্যে পার্থক্য আর থাকবে না? আমরা সবাই এই উত্তরের অপেক্ষায় রইলাম এবং জানি যে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিতে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। আপনাদের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আমরা আরও নতুন নতুন উদ্ভাবন ও প্রযুক্তির দিক নিয়ে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।